বিকাশ, নগদ অথবা আপনার অন্য যে কোনো মোবাইল ব্যাংকিং সার্ভিস থেকে প্রতারণা হবার ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। বিশেষ করে বিকাশ থেকে দেখবেন প্রায় কল দিবে, হ্যাকার গ্রুপ কল দিয়ে বলবে আপনার মোবাইলের এইটা সমস্যা হয়েছে, আপনার বিকাশ অ্যাকাউন্ট লক হয়ে গেছে। এই ধরনের প্রবলেমের কথা বলে আপনার কাছ থেকে যে কোনোভাবে ওটিপি নেওয়ার চেষ্টা করবে, অথবা আপনাকে একটা ওটিপি পাঠায় বলবে এই ওটিপিটা বা দেন, অথবা আপনার পাসওয়ার্ডটা চাইতে পারে। তো যারা বিকাশ, নগদ বা রকেট এই ধরনের মোবাইল ব্যাংকিং এর সাথে রিলেটেড আছেন, তাদের সবসময়ের জন্য একটু সতর্ক থাকা উচিত। বিশেষ করে যারা প্রতারণা করে, প্রতারক চক্র, এরা কিন্তু সবসময়ের জন্য সুযোগ খোঁজে। এখানে ফিশিং একটা পদ্ধতি আছে। ফিশিং হচ্ছে যেভাবে মাছ শিকার করা হয়, প্রথমে বড়শি ফেলা হয়, তারপরে হচ্ছে যে সকল মাছ আছে তারা কিন্তু বড়শিটা ধরে। তো এখানে সাধারণ সাদামাটা যে সকল মানুষগুলো আছে এরা অনেক কিছুই বোঝে না। বিশেষ করে আপনার বিকাশের প্রবলেম হয়েছে বা কোনো একটা সমস্যা, এটা বলে আপনার কাছ থেকে যদি ওটিপিটা নিতে পারে অথবা পাসওয়ার্ডটা যদি কোনোভাবে নিতে পারে, তখন কিন্তু আপনার সবচেয়ে বড় মূল্যবান যে সম্পদটা আছে সেটা কিন্তু হাতিয়ে নেওয়ার সম্ভাবনা আছে। আর গ্রামের বিশেষ করে সাধারণ একদম সাদামাটা মানুষ যারা, এরা কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে সেরকম তাদের ধারণা নেই বা কনসেপ্টটা ক্লিয়ার থাকে না। তারা মনে করে যে হয়তোবা আমার অ্যাকাউন্টটা লক হয়েছে অথবা আমার কোনো একটা প্রবলেম হয়েছে, তখন এরা খুব সহজে সাদামাটা ভাবে তাদের ওটিপিটা কিন্তু দিয়ে দেয়। এই ওটিপিটা পরবর্তীতে তার জীবনের সবচেয়ে মূল্যবান যে অর্থগুলা সেগুলো কিন্তু হারিয়ে যেতে পারে বা হাতিয়ে নিতে পারে। তো সাবধান হন সবাই, বিকাশ প্রতারণা হতে সাবধান।